পাঁচ বছর থেকে পলাতক জোড়া হত্যাকাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতা গ্রেপ্তার কলকাতা থেকে। পাঁচ বছর আগে জলঙ্গি উত্তর তৃণমূল ব্লক কংগ্রেসের সভাপতি ছিলেন তহির উদ্দিন মণ্ডল। সেই সময় সাগরপাড়ায় দুইজনকে গুলি করে হত্যা করে পালিয়ে যায় তহির উদ্দিন। দীর্ঘ বছর ধরে পলাতক তহির উদ্দিনের সন্ধানে ছিল পুলিশ। অবশেষে পাঁচ বছর পর কলকাতা থেকে তহির উদ্দিন মণ্ডলকে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three. পাঁচ বছর আগে জলঙ্গি উত্তর তৃণমূল ব্লক কংগ্রেসের সভাপতি ছিলেন তহিরুদ্দিন মণ্ডল। সেই সময় সাগরপাড়ায় দুজনকে গুলি করে হত্যা করে পালিয়ে যায় তহিরুদ্দিন। দীর্ঘ পাঁচ বছর ধরে পলাতক তহিরুদ্দিনের সন্ধানে ছিল পুলিশ প্রশাসন। গোপন সূত্রের ভিত্তিতে অবশেষে পাঁচ বছর পর সাগরপাড়া থানার পুলিশ ও জেলা পুলিশ প্রশাসনের টিম অভিযান চালিয়ে কলকাতা থেকে তহিরুদ্দিন মণ্ডলকে গ্রেপ্তার করে। সোমবার ধৃতকে আদালতে তোলা হবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জর্দৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.